আচ্ছা, আমরা সামবেদীয় বৈদিক হোম বিরূপাক্ষ জপ পর্যন্ত করলাম। এইবার প্রকৃত কর্ম। এই প্রকৃত কর্মটা কি? প্রকৃত কর্ম মানে হচ্ছে যে দেবতার উদ্দেশ্যে এই কর্মটা, যে দেবতার উদ্দেশ্যে। তাতে যদি দুর্গা পুজো হয় তাহলে দুর্গা পুজো, এবার যদি পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন হয় তাহলে তার হবে, বাস্তুযাগ হয় তার হবে। এইভাবে বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, চূড়াকরণ ইত্যাদি যাই হোক, এখান থেকে আমাদের মানে হচ্ছে বিভিন্ন প্রকারের এই হোমটা হবে। যেটাই আমাদের মূল কর্ম, সেই কর্ম ভিত্তিতে প্রকৃত কর্মটা হবে। সাধারণত আমরা এই বিরূপাক্ষ জপের পরে অনেক জায়গায় দেখা যায় যে বিরূপাক্ষ জপের পরে প্রথমে ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় বলে বিষ্ণুর হোম, তারপর ওং ত্রয়ম্বকম যজামহে, তারপর অম্বে অম্বিকে অম্বালিকে, তারপর মূল দেবতার, এইভাবে দেয়। কিন্তু শাস্ত্রে তা বলেনি। শাস্ত্রে বলছে যে যে দেবতা, সেই দেবতার যে হোম, সেখানে প্রকৃত কর্ম অভিলাপ বাক্য তার নামে করতে হবে আগে, যে দেবতারই হোক, হ্যাঁ, তার নামে ওটা করে 108 হোক, 28টা হোক, 1008 হোক, যেমন যেমন সংকল্প থাকবে সেই মতো দিয়ে তারপরে কি কর্ম, সেই কর্ম অনুযায়ী সেই অগ্নির নামকরণ করতে হবে। নামকরণ করে অগ্নির ধ্যান করে অগ্নির আবাহন করে অগ্নির পঞ্চোপচারে পুজো করে তারপরে মহাপ্রহৃতি হোম করতে হবে, দিয়ে আহুতিটা দিতে হবে। মহাপ্রহৃতি হোমটা কি হবে না, প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা মহাপ্রহৃতি হোমে বিনিয়োগ ওং ভূস্বাহা, এটা সামবেদী কিন্তু। প্রজাপতি ঋষি রুষ্ণিক ছন্দ বায়ুর দেবতা মহাপ্রহৃতি হোমে বিনিয়োগ ওং ভুবস্বাহা। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা মহাপ্রহৃতি হোমে বিনিয়োগ ওং স্বাহা। এবার যদি দুর্গা পুজোর সংকল্প আমি করে থাকি, সংকল্পটা আগেই করে নিচ্ছি ওই প্রকৃত কর্মে। তাহলে প্রথমে কি করলাম, সংকল্প করলাম, সংকল্পের পরে অগ্নির নামকরণ, নামকরণের পর অগ্নির ধ্যান করে আবাহন, পঞ্চোপচারে পুজো, পুজো হওয়ার পরে একটা ঘৃতাক্ত সমিত অগ্নিতে দিয়ে তারপরে হচ্ছে মহাপ্রীতি হোম বললাম। তাহলে অভিলাপ বাক্যটা কেমন হবে? যেমন দুর্গা পুজোর যদি হয় তাহলে বিষ্ণু রং তৎসদৈত্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে নবমম তিথো অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা। এবার যদি আরো ওর সঙ্গে যুক্ত থাকে তাহলে অমুক গোত্র অমুক দেব শর্মা, অমুক গোত্র অমুক দেব শর্মা, এইভাবে করে যেতে হবে। বার্ষিক শরৎকালীন দুর্গা মহাপূজাঙ্গ হোম কর্মণি শ্রী দুর্গা প্রীতয়ে ওম ওং অম্বে অম্বিকা অম্বালিকে বা ওং জয়ন্তী মঙ্গলা কালী বা ওং হ্রিং দুর্গা দেবী রক্ষণী স্বাহা, যে মন্ত্রটাই দেওয়া হোক সেই মন্ত্রটা বলে, হ্যাঁ, প্রত্যেকেন ইতি মন্ত্রেণ প্রতিবার পঠিতেন বা প্রত্যেকেন পঠিতেন অষ্টোত্তর শত সংখ্যক সাহায্য বিল্লপত্র সমিত ভি শ্রী দুর্গায়া হোমমহং করিষ্যে বা করিষ্যামি। যদি পরার্থে করে তাহলে করিষ্যামি। তাহলে হয়ে গেল। এটা সংকল্প করার পর তারপরে এখানে যেহেতু দুর্গা পূজা, এখানে দুর্গা পূজায় অগ্নির নামকরণ বলদ নাম অগ্নি, আবাহন, পুজো, ধ্যান ইত্যাদি করে অগ্নি ধ্যান করে পুজো করে তারপরে এটা করতে হবে। তারপরে করার পরে তারপরে ওই ওম হ্রিং দুর্গা দুর্গা রক্ষণী স্বাহা যে নামে সংকল্প হয়েছে এটা 108টা আহুতি দিয়ে তারপরে উদিচ্য কর্ম করতে হবে। উদিচ্য কর্মটা কি না, উদিচ্য কর্ম হচ্ছে আমাকে ধরো দায়িত্ব দিয়েছে আমার যজমান, এবার আমার দ্বারা এই হোমে কিছু যদি ত্রুটি বিচ্যুতি ভুল হয় সেই দোষটা হচ্ছে আমার, সেই জন্য এখানে উদিচ্য কর্মের দ্বারা প্রায়শ্চিত্ত হোম করতে হয়। এই প্রায়শ্চিত্ত হোমের যেহেতু আমি নিজে এটার অধিকারী সেই জন্য করিষ্যে হবে, পরার্থে হলেও এখানে করিষ্যে, আর অন্যের নাম এখানে কৃতিদের নাম যুক্ত হবে না, শুধুমাত্র যিনি হোতা অর্থাৎ যিনি পূজক তার নামটা যুক্ত হবে। তাহলে কি বলতে হবে? বিষ্ণু তৎসদৈত্য আশ্বিনে মাসে শুক্লে পক্ষে মহানবম্যাম তিথো মুখ গোত্র শ্রী অমুক দেব শর্মা শরৎকাল বার্ষিক শরৎকালীন দুর্গা মহাপূজাঙ্গ হোম কর্মণি যদ্ বৈগুণ্যং জাতং তদ্দোষ উপশমনায় ব্যস্ত সমস্ত মহাপৃথিবী প্রায়শ্চিত হোমমহং করিষ্যে।
আমার নামটা প্রথম হবে, তারপর ওর নামটা হবে।
ওম না না না, আর কারোর নাম হবে না, এখানে
না না না, মানে যে যে যোগ হোম করছে তার নামটাই হবে, পুরোহিতের নামটাই হবে তো।
শুধু তার নাম, শুধু তার নাম, পুরোহিতের নাম, অন্য কারোর নাম এখানে হবে না।
স্যার এখানে একটা প্রশ্ন স্যার।
বলো।
স্যার যেমন আমরা তো আমাদের এখানে আমরা পূজা যখন করি তো আমরা তো হোতাকে বসিয়ে করাই, মানে যজমানকে বসিয়ে।
হ্যাঁ, হোতাই করবে তো। ওহো, হোতা হোতা যে হোতা যেই যজ্ঞটা করছে তাতে যে কেউ হোক, যদি কৃতিদের মধ্যে কেউ বসে যজ্ঞ করছে, ধরো আমার বাড়ির পুজো, আমি পুজো জানি বা আমার ছেলে পুজো জানে, এখানে হোতার কর্মটা যেই করবে তাতে কৃতিও করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
যে হোতা বা যে পূজক তাকেই সংকল্পটা করতে হবে,
হ্যাঁ, কৃতি কৃতি দিয়েছে। আচ্ছা,
এই দায়ভারটা তার, ঠিক আছে? তাহলে এবার ঘৃতাক্ত সমিতি, এবার উৎস সংকল্পটা করলাম, এবার ওং অগ্নে ত্বং বিধু নামাসি, প্রায়শ্চিত্ত হোমে বিধু নাম অগ্নে।
ঠিক আছে।
এবারে আবার পিঙ্গ পুরুষ বলে অগ্নি ধ্যান করে এ করে বিদ্ধ অগ্নে ইহা গচ্ছ বলে আবাহন করে ওর পঞ্চোপচারে পুজো করে আবার আমন্ত্রক একটা আহুতি দিয়ে মহাপ্রীতি হোম করবে। মহাপ্রীতি হোমের পর ব্যস্ত সমস্ত মহাপ্রীতি হোম, তারপর আবার পুনরায় মহাপ্রীতি হোম। এইটা অনেকে করে না। তাহলে প্রথমে একটা মহাপ্রীতি হোম করলাম, নিয়ে প্রায়শ্চিত্ত স্বরূপ ব্যস্ত সমস্ত মহাপ্রীতি হোম, তারপরে পুনরায় আবার মহাপ্রীতি হোম নিয়ে এটা হলো প্রায়শ্চিত্ত। মনে থাকবে? আর মহাপ্রীতি হোমটা বারবার আমি বলছি না, একবার বললাম। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা মহাপ্রীতি হোমে বিনিয়োগ ওং ভূ স্বাহা। প্রজাপতি ঋষি রশ্মিক ছন্দ বায়ু দেবতা মহাপ্রীতি হোমে বিনিয়োগ ওং ভুব স্বাহা। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা মহাপ্রীতি হোমে বিনিয়োগ ওং স্বাহা। এটা মহাপ্রীতি হোম। তারপরে এবার ব্যস্ত সমস্ত হোম কি বলবে? এবার মহাপ্রীতি হোম করবে প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ একই, কিন্তু এখানে ব্যস্ত সমস্তটা যোগ থাকে। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ব্যস্ত সমস্ত মহাপৃথিবী প্রায়শ্চিত্ত হোমে বিনিয়োগ ওং ভূ স্বাহা। প্রজাপতি ঋষি রশ্মিক ছন্দ বায়ু দেবতা ব্যস্ত সমস্ত মহাপৃথিবী প্রায়শ্চিত্ত হোমে বিনিয়োগ ওং ভুব স্বাহা। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা ব্যস্ত সমস্ত মহাপৃথিবী প্রায়শ্চিত্ত হোমে বিনিয়োগ ওং স্বাহা। প্রজাপতি ঋষি বৃহতি ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত মহাপৃথিবী প্রায়শ্চিত্ত হোমে বিনিয়োগ ওং ভূর্ভুব স্বাহা। এটা বলে তারপর আবার মহাপ্রীতি হোম করবে, নিয়ে গীতাক্ত সমিত একটা অগ্নিতে নিক্ষেপ। এইবারে আসবে তোমার নবগ্রহ।
একবার বলবেন, আমি গুলিয়ে গেল। মানে প্রথমে উদিচ্য কর্ম যেটা করছি সেখানে প্রথমে সংকল্প হলো, সংকল্প হওয়ার পর তারপরে কি করব?
হ্যাঁ, মহাপ্রহিত হোম, মহাপ্রহিতি হোম, মহাপ্রহিতি, মহাপ্রহিত হোম, তারপর প্রায়শ্চিত্ত হোম, তারপর পুনরায় মহাপ্রহিত হোম।
মহাবৃত, ও তারপর আবার মহাবৃত্তি।
মনে থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ। এবার আসছে নবগ্রহ হোম, যেটা এতক্ষণ আমি আলোচনা করছিলাম, বোঝাচ্ছিলাম যে নবগ্রহ হোম একসাথেও সংকল্প করে করা যাবে, আবার একক একক ভাবে করা যাবে। একসাথে কিভাবে করা যাবে? যদি এত বড় মন্ত্রতে আবার মানে নবগ্রহের সমিত না দেওয়া যায়, তাহলে এর বীজ মন্ত্র ধরেও দেওয়া যায়। যেমন সূর্যের ওং হ্রিং হ্রিং সূর্যায় স্বাহা, সোমের ওং ঐং ক্লিং সোমায় স্বাহা, মঙ্গলের ওং হুং শ্রীং মঙ্গলায় স্বাহা, বুধের ওং ঐং স্ত্রীং শ্রীং বুধায় স্বাহা, এইভাবেও দেওয়া যায়। ঠিক আছে, প্রত্যেকে। আবার এইগুলো বলেও যাবে, ওং আকৃষ্ণেন রজসা বর্তমান নিবেশন্ন মৃতং মর্তঞ্চ হিরণ্যেন সবিতা রতনা দেবজাতি ভুবনানি পশ্যন স্বাহা, এটাও বলে দেওয়া যাবে।
প্রত্যেকটা পৃথক পৃথক সংকল্প করেও দেওয়া যাবে, আবার নবগ্রহের একসাথে সংকল্প করেও দেওয়া যাবে। সময়ের ব্যাপার, সময় যদি থাকে তাহলে নবগ্রহের একসাথে না করে পৃথক পৃথক ভাবে করা যাবে। আর যদি সময় কম থাকে তাহলে নবগ্রহের একসাথে সংকল্প করে, একসাথে সংকল্পটা কেমন করবেন না, বং এতেভ্য অর্কাদি সমিদেভ্য নম অধিপতয়ে দেবায় বিষ্ণুবে নম সম্প্রদানায় সম্প্রদানেভ্য সম্প্রদানেভ্য আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ। তাহলে বং এতেভ্য অর্কাদি সমিদেভ্য নম অধিপতয়ে বনস্পতয়ে নম বলতে পারো, দেবায় শ্রী বিষ্ণুবে বলতে পারো। সম্প্রদানেভ্য অর্কা রব্যাদি নবগ্রহেভ্য নম বা সূর্যাদি নবগ্রহেভ্য নম। এইবারে সংকল্প যখন করব, বিষ্ণুরং তৎসদৈত্য অমুক মাসে অমুক পক্ষ অমুক তীর্থ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা, ঠিক আছে, অমুক বলে দিই, দাঁড়াও, অনলাইন একটা ক্লাস চলছে, ক্লাসটা শেষ করে আমি ফোন করছি। অমুক কি বললাম, বিষ্ণুরং তৎসদৈত্য অমুক মাসে, এই যে এখানে যেমন দুর্গা পুজো চলছে, তাহলে আশ্বিন মাসের শুক্লপক্ষে মহানবম তীর্থ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মণ, পরপর বলে গেলে ব্যক্তিদের নাম। তারপরে বার্ষিক শরৎকালীন দুর্গা মহাপূজাঙ্গ হোম কর্মাঙ্গীভূত আদিত্যাদি নবগ্রহ সংসূচিত সংসূচ্যমান সংসূচস্যমানাধিকরণক সর্বারিষ্ট প্রশমন পূর্বক সর্বমঙ্গল ভবন্ত কাম ওং হ্রিং হ্রিং সূর্যায় সাহিত্য মন্ত্রণ প্রত্যেকন পঠিতেন, অথবা ওং আকৃষ্ণেন রজসা বর্তমান নিবেশন অমৃতং বর্তঞ্চ হিরণ্যেন সুবিতা রথনা দেবয়াদি ভুবনানি পশ্যন সাহিত্য মন্ত্রণ প্রত্যেকেন পঠিতেন অষ্টবিংশতি সংখ্যক সাহায্য অর্ক সমিত ভি হ্রিং হ্রিং সূর্যায় সম্প্রদানক বন্য হোমং। এটা একবার হলো। তারপর মানে একসাথে করছি এটা। তারপরে ওং ঐং ক্লিং সোমায় সাহিত্য মন্ত্রণা প্রত্যেকেন পঠিতেন, অথবা ওং আপ্যাস সমিতি সমত বিষ্ণুং ভববাজস্য সংগতি সাহিত্য মন্ত্রণা প্রত্যেকেন পঠিতেন অষ্টবিংশতি সংখ্যক সাহায্য পলাশ সমিতি ভি সোমায় সম্প্রদানক বন্য হোমং। ওং অগ্নিমূর্ধা দিব কুকুৎপতি বা ওং হুং শ্রী মঙ্গলায় সাহিত্য মন্ত্রণা প্রত্যেকেন পঠিতেন অষ্টবিংশতি সংখ্যক সাহায্য খদির সমিতি ভি, অথবা ওং অগ্নিমূর্ধা দেব ককুৎপতি পৃথিব্যাম অপাং রেতাংশি জিন্নতি সাহিত্য মন্ত্রণা প্রত্যেকনা পঠিতেন অষ্টবিংশতি সংখ্যক সাহায্য খদির সমিতি ভি মঙ্গলায় সম্প্রদান বন্যি হোমং। বুধের ওং ঐং স্ত্রীং শ্রীং বুধায় সাহিত্য মন্ত্রণা প্রত্যেকনা পঠিতেন, অথবা ওং অগ্নি বিবসতু সুচিত্রং রাধমত্য আদাসুচি জাতবেদা বহতমধ্যা দেবা উসর্বদ সাহিত্য মন্ত্রণা প্রত্যেকনা পঠিতেন অষ্টবিংশতি সংখ্যক সাহায্য অপাং সমিতি ভি বুধায় সম্প্রদানক বন্যহমং। ওং হ্রিং ক্লিং ওং বৃহস্পতি সাহিত্য মন্ত্রণ প্রত্যেকন পরিচন্ন অথবা ওং বৃহস্পতি পরিজয়া রচন রক্ষমিত্র অববাধমান প্রভঞ্জন সেনা প্রবীণ যুধা জয়নস্মকং মেধ্যমিত রথানং সাহিত্য মন্ত্রণ প্রত্যেকন পরিচন্ন অষ্টোত্তর শত সংখ্যক সাহায্য পিপ্পল সমিত ভি বৃহস্পতি সম্প্রদান পুণ্যহমং। শুক্র ওং হ্রিং সিং শুক্রায় সাহিত্য মন্ত্রণ প্রত্যেকন পরিচন্ন অথবা ওং শুক্রান্তর্ণ যজদন্তর্ণ বিশ্বরূপী হনি ধরিবাসী বিশ্বাহি মায়া অবশ্যই সদাবন ভদ্রাতে ভূষণীয় রাত্রিস্তু সাহিত্য মন্ত্রণা প্রত্যেকন পরিচন্ন অষ্টোত্তর শত সংখ্যক সাহায্য ঔড়ম্বর সমিতি ভি শুক্রায় সম্প্রদান পুণ্যমং। শনি ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় সাহিত্য মন্ত্রণা প্রত্যেকন পরিচন্ন অথবা ওং স্বর্ণদেবী রবিষ্টে স্বর্ণ ভবন্ত পিতয়ে সংজরবি সমন্ত্রণ সাহিত্য মন্ত্রণা প্রত্যেকন পরিচন্ন অষ্টোত্তর অষ্টবিংশতি সংখ্যক সাহায্য শমি সমিত ভি শনিশ্চর সম্প্রদান পুণ্যমং। দুর্বা, এই দুর্বার ক্ষেত্রে আবার তিনটে করে দুর্বা বেঁধে করতে হয়, একটা একটা নয়। কি বলবে? দুর্বার ক্ষেত্রে ওং ইং হ্রিং রাহবে সাহিত্য মন্ত্রণা বা ওং কয়ানশ্চিত্র আবব দুটি সদা বিধ সখা কয়া সজিষ্ট বৃতা সাহিত্য মন্ত্রণা প্রত্যেকন পরিচন্ন অষ্টবিংশতি সংখ্যক সাহায্য দুর্বা সমিতিবি রাহবে সম্প্রদান পুণ্যহমং। কেতু ওং কেতুং কেন্নন কেতবে বেসমর্য অপেশোষে সমসুখে রজায় তস্বাহে সাহিত্য মন্ত্রণা অথবা ওং হ্রিং ঐং কেতবে সাহিত্য মন্ত্রণা প্রত্যেকন পরিচন্ন অষ্টবিংশতি সংখ্যক সাহায্য কুশ সমিতিভি, কুশটারও তিনটে করে কুশ নিয়ে তিনপত্র মতো করে তারপরে আহুতি দেওয়া হবে। অষ্টবিংশতি সংখ্যক সাহায্য কুশ সাহায্য কুশ সমিতিভি কেতবে সম্প্রদান পুণ্য মহং করিষ্যে বা করিষ্যামি। এই হলো নবগ্রহের পৃথক পৃথক বা একসাথে সংকল্প করার একটা বিধান। এটা কিন্তু প্রত্যেককে
আর প্রত্যেককে একটা একটা করে দেবো না কটা করে দেবো?
28টা 8টা যেমন জুটবে, যেমন করা যাবে, 8টাও দেওয়া যাবে, হ্যাঁ 8টা দেওয়া যাবে, 28টাও দেওয়া যাবে, 108টাও দেওয়া যাবে, যেমন আয়োজন সর্বনিম্ন সর্বনিম্ন।
আটটা করে দেবো, তাই তো? সর্বনিম্ন আটটা তো? সর্বনিম্ন আটটা তো?
স্যার।
ঠিক আছে, আমি এটাকে বুঝিনি, তারপর প্রশ্ন উত্তর হয়েছে, এটা রেকর্ডিং হচ্ছে তো, হ্যাঁ ঠিক আছে,
স্যার আমি হ্যাঁ, বল। স্যার এখন প্রশ্ন করবো না?
বলো কি প্রশ্ন, বলো বলো।
না, বলছিলাম যে ওই যে যেমন সমিত বীজ যে যেটা সমিত বীজ আছে ওটা সমিত যদি না পাওয়া যায় তাহলে এখানে বলছে যে তিল জব বা আজ্য দ্বারা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আসছি, ওটা আসছি পরে।
ওকে।
ওখানে যদি সমিত না পাওয়া যায়, মানে কি জোগাড় করতে পারো, সমিত পাওয়া যায় না বলে কোনো কিছু নেই, সমিত জোগাড় করলে সমিত দিতে হবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
সমিধ মা দেহি, যজ্ঞ উপনয়নের সময় বলেছ, ওং বাড়হম, আমি সমিত জোগাড় করবো, সঞ্চয় করবো, সমিত জোগাড় করবো। তাই সমিতটা জোগাড় করা তোমার একটা দায়িত্ব, ঠিক আছে। তো তুমি যাই হোক, সমিত যদি না পাওয়া যায়, জোগাড় করতে না পারো, কোনো কৃতি জোগাড় করতে পারলো না, তখন ওটা সাকল্য বলে। সাকল্য, তিল জব, তারপর তোমার আরো বিভিন্ন দ্রব্য মিশিয়ে তোমার ঘি থাকবে,
ঘি, মধু,
কাজু কিশমিশ মধু ছোয়াড়া ইত্যাদি সব দিয়ে, নারকেল কুড়ো দিয়ে ইত্যাদি দিয়ে সাকল্য বলা হয় এটাকে।
কাজু ইত্যাদি।
অথবা যদি কিছুই না পারে তিল জবার্য দিয়েও করা যাবে। তিল জব আর্য, আর্য মনে আছে ঘি, ঠিক আছে।
সাকল্যে কি কি দিতে হয় একটু লিস্টটা পাঠিয়ে দেবেন, সাকল্য কি কি দিতে হয়।
সাকল্যই তো বললাম, কাজু কিশমিশ নারকেল কুড়ো, তারপরে ওই যে একটা হোমাদ পাওয়া যায়, হোমাদ, হোমাদ মনে হচ্ছে ওই দেবদারু গাছের মানে একটা গুঁড়ো দেবে, প্যাকেটেও পাওয়া যায়, লুজও পাওয়া যায় দশকর্মা দোকানে, হোমাদ ওইটা থাকবে, খেজুরের শুকনো খেজুরের ইয়ে থাকে, তারপরে তিল জব এগুলো দিয়ে ঘি মধু ইত্যাদি দিয়ে মাখিয়ে ইয়ে করে করা হয়, এটাকে সাকল্য বলা হয়। ঠিক আছে। তো এখন ব্যাপার হচ্ছে যে এই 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 পৃথক পৃথক হোম করার এবং একসাথে হোম করার দুটোই পদ্ধতি কিন্তু শিখে রাখতে হবে। পরের দিন আমি বিশেষভাবে এই, তাহলে পরের দিন আমি দিয়ে রাখলাম হচ্ছে এই অভিলাপ বাক্য মানে প্রকৃত কর্ম, এটা কাটি।